বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওতে শিখবো যে ফেসবুক পেজ থেকে কি স্টার সেন্ড করা যায়, কারণ আমরা অনেকজন কিন্তু পেজে কাজ করি। এবার আমরা জানি একজনকে কমেন্ট করার থেকে আমি যদি তাদেরকে একটা স্টার সেন্ড করি, সে কিন্তু আমাকে বেশি সাপোর্ট করবে, ঠিক আছে। তোমরা অনেকজন আমাকে হোয়াটসঅ্যাপে নক করছো, ঠিক আছে, যে ফেসবুক থেকে কি স্টার সেন্ড করা যায় বা ফেসবুকে স্টার কি পাওয়া যায়। কেউ যদি আমি ধরো ফেসবুক পেজে কাজ করে, আমি ধরো রিলস আপলোড করছি, আমাকে কেউ কি স্টার দিতে পারবে? সব চলো আজকে তোমাদেরকে ডিটেলসে বলবো। আজকে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে যারা পেজে কাজ করো, একদম ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে। দেখো আমি এখানে সাইড মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো সবার প্রথমে এক নম্বর যে ডাউটটা, যে ফেসবুক পেজ থেকে কি স্টার সেন্ড করা যায়, ঠিক আছে। চলো এটা আমরা জানি সবার প্রথমে। তো দেখতে পাচ্ছ এটা আমার ফেসবুকটা আমি ওপেন করলাম, ঠিক আছে। ফেসবুকটা ওপেন করার পরই দেখো লোগোতে চলে এলাম, আসার পরই দেখতে পাচ্ছ এটা আমার প্রোফাইল। প্রোফাইল থেকে কিন্তু মানে স্টার কিন্তু সেন্ড করা যায়। আমি তোমাদের দেখাচ্ছি, এখান থেকে যে কোনো একটা রিলস ভিডিও প্লে করে দিচ্ছি। ধরো উপর দিয়ে স্ক্রল করার পর এখানে ধরো প্রচুর রিলস ভিডিও আসছে, ঠিক আছে। তো এখানে রিলস ভিডিও আসছে না, দাঁড়াও, এই তো চলে এসেছে, ঠিক আছে। আমি এক সাউন্ডটা পুরো কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রোফাইল থেকে স্টার কিন্তু সেন্ড করা যায়, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই নিচেই দেখাচ্ছে যে শো, ঠিক আছে, your support দেখাচ্ছে না, এই অপশনে প্রেস করলেই দেখতে পাচ্ছ এখান থেকে আমি স্টার, যদি আমার যেহেতু স্টার নেই, স্টার থাকলে এখানে দেখাতো, আমাকে 30 টাকা দিয়ে স্টার কিনে আমি কিন্তু স্টার কিন্তু সেন্ড করতে পারবো। তাহলে আমরা এক নম্বর ডাউট কি, প্রোফাইল থেকে কিন্তু স্টার সেন্ড করা যায়। আবার আমরা অন্য ভিডিও প্রেস করছি, দেখো এটাও তাই, সব ভিডিওতেই দেখো যাদের স্টার অন আছে সেটআপটা তাদের কিন্তু দেখো এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে স্টার কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু স্টার সেন্ড করা যায়, দেখতে পাচ্ছ সেন্ড করা যায় এবং স্টার কিন্তু পাওয়াও যায়। দেখবে দেখো এটা আমরা এর প্রোফাইলে চলে যাচ্ছি ধরো, ঠিক আছে, এখান থেকে প্রোফাইলে চলে এলাম। এটা আমরা পেজ না প্রোফাইল একবার দেখে নেবো, ঠিক আছে। এটা আমরা দেখতে পাচ্ছ পেজ, তাই তো, এটা পেজ। তো পেজের ক্ষেত্রে কি মানে স্টার পাওয়া যায় কিনা এখান থেকে চেক করব। কমেন্ট অপশনে এলেই কেউ স্টার দিয়েছে কিনা দেখবো। চলে এলাম কমেন্ট সেকশনে, এখানে দেখতে পাচ্ছ স্টার কিন্তু অনেকজন দিয়েছে। তার মাধ্যমে এই ডাউটটা ক্লিয়ার হয়ে গেল যে আমি যদি ফেসবুকে পেজে কাজ করি, ঠিক আছে, তাহলে কিন্তু কেউ আমাকে কিন্তু স্টার দিতে পারবে। দেখলে তো এই দাদারা কিন্তু ফেসবুক পেজে কাজ করছে, এই দাদারা কিন্তু দেখো অনেকজন কিন্তু স্টার দিয়েছে, দিয়েছে তো। প্রোফাইল থেকে কিন্তু স্টার সেন্ড করাও যাচ্ছে। আমার এই আইডিটা প্রোফাইল, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এখান থেকে। ওকে, চলো এবার পেজ থেকে স্টার সেন্ড করা যায় কিনা চলো আমরা চেক করবো। তো আমি পেজে সুইচ হয়ে যাবো, থ্রি ডটে প্রেস করলাম, তারপরে এখানে চলে আসবো এই অপশনে। ওকে, এই তো এরর অপশনে চলে আসার পরে দেখো টেকনিক্যাল ঘোষ বাবু বলে এটা আমার একটা পেজ, এই পেজে আমি আর কাজ করি না, বুঝলে তো, এখন নতুন পেজে কাজ করি, এই পেজে কাজ করা ছেড়ে দিয়েছি। তো কি করবো আমরা, এটা আমার পেজ তোমাদের আমি দেখাচ্ছি লোগোতে গিয়ে, নাহলে তোমরা বিশ্বাস করবে না, ঠিক আছে। একটা প্রোফাইল থেকেই তো পেজ ক্রিয়েট হয়। দেখো একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখতে পাচ্ছ এটা আমার কিন্তু পেজ। তো চলো পেজের ক্ষেত্রে পেজেতে কোনো রিলস ভিডিওতে বা কোনো লং ভিডিওতে স্টার সেন্ড করা যায় কিনা আমরা দেখবো। চলো একটু উপর দিয়ে স্ক্রল করবো, তাহলে দেখো এখানে প্রচুর রিলস ভিডিও চলে আসবে। আরে ভাই রে, এখান থেকে আসছে না, দাঁড়াও আমরা এখান থ্রি ডটে প্রেস করে এখান থেকে রিলস ভিডিওগুলো প্লে করি। তো দেখো রিলস অপশনে প্রেস করলে এখান থেকে রিলস ভিডিও চলে এলো, এলো তো। চলো এবার স্টার মানে এখানে যে অপশনটা আসছে দেখো, ঠিক আছে, এটা ভিডিওটা আমি অফ করি, দাঁড়াও প্রথমে।
এখানে যে অপশনটা আসে যে সাপোর্ট স্টার বা সেন্ড স্টার বলে, দেখো এখানে অপশনটা নাই। আমরা উপর দিয়ে স্ক্রল করে আরো ভিডিও থেকে দেখবো, দেখতে পাচ্ছ কোনো ভিডিওতেই কিন্তু স্টার মানে পেজ থেকে মানে স্টার কিন্তু সেন্ড করা যায় না। কেউ যদি আমার ধরো আমি পেজে কাজ করছি, আমাকে কিন্তু কেউ স্টার দিতে পারবে, কিন্তু পেজ থেকে সেন্ড করা যাবে না। দেখো ঠিক আছে, এখান থেকে দেখো কোনো যে ভিডিওতেই, ঠিক আছে, দেখো কিন্তু স্টার যে সাপোর্ট, দেখো স্টার দেওয়ার যে অপশনটা কিন্তু কোনো ভিডিওতেই কিন্তু নেই। এখানেও থাকে, আবার এইখানেও থাকে, এইখানটা বানেও থাকে, দেখবে সেন্ড স্টার বলে, সেন্ড গিফট বলে, সরি। তো দেখো আছে, কোনো আইডিতেই নেই। তার মানে এখান থেকে আমাদের এই ডাউটটা ক্লিয়ার হয়ে গেল যে ফেসবুক পেজ থেকে কিন্তু স্টার সেন্ড করা যায় না, ঠিক আছে। এবার তোমরা বলবে দাদা আমরা তো ফেসবুক পেজে কাজ করি, এবার আমি যদি পেজ থেকে যদি কেউ স্টার সেন্ড না করতে পারি সে তো আমাকে সাপোর্ট করবে না, ঠিক আছে। এক্ষেত্রে একটা কিন্তু উপায় আছে, তুমি কি করবে তোমার প্রোফাইল থেকে, ঠিক আছে, এটা ধরো আমার পেজ, ঠিক আছে, এটা আমার পেজ তো একটা, এটা আমার পেজ, একটা প্রোফাইল থেকেই তো পেজ ক্রিয়েট হয়েছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এখানে এই অপশনে প্রেস করলে দেখো এই অপশনে প্রেস করছি, ঠিক আছে, প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে বামদেব ঘোষ এটা আমার প্রোফাইল, আর টেকনিক্যাল ঘোষ বাবু এটা আমার পেজ। তাহলে তোমাকে কি করতে হবে, এই প্রোফাইল থেকে স্টারটা সেন্ড করে তোমার এই পেজের মানে যেখানে স্টারটা যাকে সেন্ড করবে সেখানে কমেন্ট করে তোমার এই পেজটাকে মেনশন করে দেবে। তুমি ওখানে লিখে দেবে যে এটা আমার মেন পেজ, এখানে সবাই সাপোর্ট করো, ঠিক আছে। কিভাবে কি চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাপারটা। তো সবার প্রথমে আমি কি করবো, এখান থেকে আমার প্রোফাইলে চলে আসছি, ওকে। তো এইভাবে তোমরা করতে পারবে। প্রোফাইলে আসার পর সবার প্রথমে তোমরা কিন্তু ফ্রেন্ডটা করে নেবে। এটা আমার প্রোফাইল, তো যে পেজে কাজ করে এখানে সার্চ করবো টেকনিক্যাল ঘোষ বাবু বলে, দেখো সার্চ আমি একটু আগেই করেছিলাম। প্রথমে তোমরা মানে প্রোফাইল থেকে তোমার পেজটাকে প্রথম ফ্রেন্ড করে নেবে। দেখো লাইক দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমার ফ্রেন্ড হয়ে গেছে, মানে ফলো করে নেবে, সরি ফলো করে নেবে, ঠিক আছে। ফ্রেন্ড করে নেবে মানে ফলো করে নেবে, ঠিক আছে। সবার এক নম্বর কাজ হবে যে তোমার আইডিটা থেকে পেজটাকে প্রথমে ফলো করতে হবে, তারপর তোমরা এবার স্টার সেন্ড করবে, ঠিক আছে। আমি তো আর স্টার সেন্ড করবো না, একটা কমেন্ট করি তোমাদের দেখাচ্ছি কিভাবে। দেখো রিলস অপশনে চলে এলাম তো আসার পরেই দেখতে পাচ্ছ, দেখো ভিডিওটা আমি অফ করে দিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা অফ করার পরেই দেখো শো your support বলে লেখা আসছে না, এখান থেকে কিন্তু তোমরা প্রথমে স্টারটা সেন্ড করবে, ঠিক আছে। এবং কিছু মেসেজও কিন্তু করবে যখন সেন্ড করা হবে দেখবে, নাহলে প্রথমে একটা কমেন্ট করে দেবে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে একটা কমেন্ট করবে, ঠিক আছে, যা খুশি যে আমার ওই আইডিটাকে ফলো করো, আমার মেইন আইডিকে ফলো করো সবাই, ঠিক আছে। এবার আইডির নামটা মেনশন করে দেবো, দেখো এ বলে আছে না, 1 2 3 বলে নিচে এই অপশন প্রেস করে দেবে। দেখো এই দেখো মেনশনের অপশন দেখতে পাচ্ছ তো, কোনটা মেনশনের অপশন তোমরা জানো না হয়তো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে অ্যাট the রেটটা দিয়ে দেবে এখানে, অ্যাট the রেটটা দেওয়ার পরেই দেখবে সব আইডি গুলো কিন্তু চলে আসবে এখানে। এবার তোমার মেন পেজটা এখানে তোমরা সার্চ করে নেবে। আমার পেজটার নাম কি ছিল, টেকনিক্যাল ঘোষাল, ঠিক আছে, TECH। দেখো এখানে কিন্তু আমি সার্চ করলেই দেখো আমার কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছ উপরে শো করছে টেকনিক্যাল ঘোষ বাবু। দেখো এখানে কিন্তু মেনশন করে দিলাম, দেখতে পাচ্ছ তো মেনশন করে দিলাম। দেখো মেনশন করার পরেই ঠিক আছে, এখানে কিন্তু আমি প্রথমে সেন্ড করে দেবো এইভাবে কমেন্ট আমি সেন্ড করে দিলাম সবার উপরে। এবার আমার প্রোফাইল থেকেই আমি কি করব, আমি কিন্তু স্টারটা সেন্ড করে দেবো। এবার আমার আইডি থেকে যখনই সে দেখবে যে আমি বলে রেখেছি এখানে কমেন্টে যে আমার মেইন আইডিটাকে সাপোর্ট করো, সবাই ফলো করো, তখন এখান থেকে আমার কিন্তু মেন আইডিতে এইভাবে ক্লিক করবে, এই জায়গাটায় ক্লিক করবে, এই সবুজ রঙে আছে না, এই জায়গাটা ক্লিক করলে কিন্তু এখন মেন পেজের মধ্যে চলে যাবে, বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু তোমরা মানে প্রোফাইলে কিন্তু তোমরা প্রোফাইল থেকে স্টার সেন্ড করে পেজটাকে কিন্তু প্রমোট করতে পারো। আর এই ডাউটটা ক্লিয়ার হয়ে গেল যে প্রোফাইল থেকে কিন্তু স্টার সেন্ড করা যায়, ঠিক আছে, কিন্তু পেজ থেকে স্টার কিন্তু সেন্ড করা যায় না। কিন্তু তোমরা পেজে কাজ করবে প্রোফাইলে, কেউ যদি মনে করো তোমাকে সেন্ড করবে স্টার, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু সেন্ড করতে পারবে, তোমাদের তো প্রুফ দেখালাম, ঠিক আছে। পেজে কাজ করলেও কিন্তু তোমাকে কেউ স্টার দিতে পারবে, প্রোফাইলে কাজ করলেও কিন্তু স্টার দিতে পারবে, কিন্তু স্টারটা সেন্ডের ক্ষেত্রে পেজ থেকে সেন্ড করতে পারবে না, প্রোফাইল থেকে সেন্ড করতে পারবে। এবং কিভাবে কি তোমরা পেজে কাজ করলে, ঠিক আছে, প্রোফাইল থেকে কিভাবে স্টার সেন্ড করে, কিভাবে মেইন আইডিটা কিভাবে সাপোর্ট করবে সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি বন্ধুরা আজকে ডাউটটা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। আর তোমরা যদি স্টার সেন্ড করতে না জানো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের ভিডিও নিয়ে চলে আসবো যে স্টার কিভাবে কিনতে হয় এবং কিভাবে সেন্ড করতে হয়, ঠিক আছে, প্রোফাইল থেকে। চলো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।